ফাইনাল খেলা।
আমার ভাইয়ের ফেরত দে, তোর কোটা তুই নে। আমার ভাইয়ের ফেরত দে, তোর কোটা তুই নে। আমার ভাইয়ের ফেরত দে, তোর কোটা তুই নে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। করেছে রক্ত, রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই
আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত।
আমার ভাইয়ের রক্ত।
ওদিকে তো।
আমার ভাইয়ের রক্ত। আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই উনি মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত দেব না। আমার ভাইয়ের রক্ত দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের।
আর এখানে দেখতেছেন এটা হচ্ছে আনসার একাডেমির সামনে, Shafipur আনসার একাডেমির সামনেই। আনসার একাডেমির সামনে একটি বড় ভাই লিখতেছে খুনি হাসিনা, সবার প্রকাশ্যে দিবালোকে, কিন্তু সে কাজটা আমি মনে করি সঠিক করেছে। তো সামনে দেখতে পাচ্ছেন স্লোগানে ডাক, এবং কি আমার ভাই শ্রদ্ধাঞ্জলি, সব যত ভাই মারা গেছে গুলি খেয়ে, আঘাত খেয়ে, নিহত আহত অনেকেই হয়েছে, সবার জন্য এই ছাত্র ভাইয়েরা ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য এই স্লোগান দিয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, সবাই ভাইদেরকে জন্য দোয়া করবেন, এবং কি যারা এই ভিডিও দেখতেছেন যদি পারেন তাহলে আপনারাও এই দলে যোগ দিয়ে আপনাদের ছাত্র ভাইদেরকে সাহায্য করেন। দশে মিলে করি কাজ, হারি জাতি নাহিরাজ। তো দেখতেছেন আমার ক্যামেরাম্যান সামনে চলে গেছে, এখন সে ভিডিও করবে, আমি একটু সামনে যাব, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান ওই তো শাকিল, সে আমার দিকে রুখে দাঁড়িয়েছে, এখন আমার কাছে এসেছে, সে ক্যামেরা ধরবে, আমি এখন যাব, আমি আপনাদেরকে ফেসটা দেখাবো। আমি আসলে এই সবার সাথে যোগ দিয়েছি, সবার আন্দোলনের সাথে, এমনকি আমি সবার পাশে দাঁড়িয়েছি। আপনি আমি যদি বসে থাকি তাহলে আমার ছাত্র ভাইরা কি করবে একা? আসেন সবাই রুখে দাঁড়াই, বাংলাদেশের দাবি নিয়ে সবাই পথ চলে। দেখতেই পাচ্ছেন আমাদের ভাইরা কত কষ্ট করে আপনাদেরকে এই কি বলবো আর কোটা আন্দোলনের জন্য আমার ভাইরা একা একা কষ্ট করতেছে, আপনারা ঘরে বসে কি করতেছেন আমি বুঝি না, আমি বুঝতেছি না আপনারা ঘরে বসে কি করতেছেন। আসেন আমাদের মতো সবাই পাশে দাঁড়াই, তাদের যোগ দেই, মানুষ বেশি হই, দল ভারী করি, শক্ত করি। এইভাবে ঘরে বসে থেকে আপনি আমি কোনো দিনই কিছু সফল হতে পারবো না।
অনেক কষ্ট করে ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এখানে শুধু আমরা ছাত্র বাইরে আসি নাই, আমাদের শ্রমিক ভাইরে আসি নাই, এখানে কিন্তু আমাদেরকে সাহায্য করতেছে আমাদের ছাত্রী বোনেরাও। যদি মেয়ে মানুষ হয়ে আমাদের কাছে কাজে যোগদান করতে পারে, আপনি কেন পারবেন না আমাদের পাশে থাকতে? আমাদের আবু সাইদের ভাইয়ের জন্য কি আপনার একটু মন কাঁদে না? আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং কি দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা দেখতেই পাচ্ছেন এটা অবস্থা ঘটনা চলতেছে। এটা হলো আমাদের বাংলাদেশের ভিতরে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা এবং কি অ্যাপেক্স ফুটার লিমিটেডের সামনে Shafipur এলাকা। এখানে দেখতে পাচ্ছেন এক আর্মির গাড়ি আটকিয়ে সবাই আন্দোলন ভোগ করতেছে। আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, সবার ফোন অফ করে রাখছে। আমি ফোনটা অনেকভাবেই লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি শুধু আপনাদের কারণে দেখার জন্য। যদি আপনাদের ছাত্রদের প্রতি ভালোবাসা থাকে তাহলে অবশ্যই আপনারা এই ছাত্র ভাইদেরকে বাসা থেকে এবং কি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন এরকম ভিডিও পেতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। শেষ পর্যন্ত ছাত্ররা কী করলো দেখেন, আর্মি গাড়িও ছাড় দিল না। এইভাবে যদি সবাই রুখে দাঁড়ায় তাহলে আশা করি বাংলাদেশ অনেক উপরে চলে যেতে পারে। আজকে আপনি আমি ঘরে বসে আছি দিকে এই ছাত্ররা অনেক কষ্ট করতেছে। আসেন সবাই রুখে দাঁড়াই, সবার পাশে দাঁড়াই, সব ছাত্রদের সাথে হেল্পে যোগ দেই। শেষ পর্যন্ত কী করলো দেখেন, আর্মি গাড়ি বাধ্য হলো পিছিয়ে যেতে, সে আর এগোতে পারলো না।